আমার তো টাইমই নেই নায়ক নায়িকাগুলো দেখুন।
হুম সেলিব্রিটির নাম বলা শুরু করছেন, আমি তো ভয় পেয়ে গেছি। ধরুন অপু বিশ্বাস, বুবলী, নুসরাত ফারিয়া, পরীমণি, বিদ্যা সিনহা মিম, ওকে আপনি কোন প্রোডাক্টটা দিবেন?
ওনারা যেহেতু হেভি মেকআপ নেই, অবশ্যই ওনারা করতেছে, অবশ্যই না করলে তো স্কিন ড্যামেজ হয়ে যেত। আপুর জন্য আমার পক্ষ থেকে আমার সিগনেচার এটা মিল্ক ময়শ্চারাইজার, ওনার স্কিনের ফিদা।
কি বলবেন তাহলে? পরীমণি ফিদা নাচ।
পরীমণির আপুর জন্য হচ্ছে, ওনার জন্য হচ্ছে অ্যালাইকের সিরাম, আনইভেন টোন যেটা, আমি আবার ওটা ট্রিটমেন্টও করাই।
হুম হুম সেলিব্রিটি আর ইনফ্লুয়েন্সার আসলে দুইটা দুই রকম শব্দ, কিন্তু মাথায় রেখেন।
সবাই আমার পছন্দের
এখন বড় হয়ে গেছেন আসলে, হ্যাঁ,
বছরের শূন্য হাতে আমি আমার বিজনেস স্টার্ট করেছি। শোরুমে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার প্রোডাক্ট আছে। এমনও শুনেছি যে আপু যায় নামাজে বসে আপনার জন্য দোয়া করুন। তারপরে স্কিন যখন চেঞ্জ হয়ে যায়, অনেক মেয়েদের বিয়ে হচ্ছে না।
কারণ এখন বড় হয়ে গেছেন।
আসলে আমি ছোটবেলা থেকে আমার এটা টার্গেট ছিল, নিজে সুন্দর থাকবো, আমার আশেপাশে যারা থাকবে তাদের সবাইকে সুন্দর রাখবো।
হুম মানে ফেক মানুষ।
আমি দেশের বাইরের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অনেক কপি করে। আমার বিজনেস কিন্তু আজকে এগারো বছরের। এই জগৎটাই হচ্ছে একদিকে সংসার, একদিকে হচ্ছে আমার বিজনেস। সুন্দর কেন আপনি আপনার মতো হইতে চাই।
হ্যাঁ,
ফিলিপাইনি প্রোডাক্ট চিটংবাসী কিন্তু খুব বেশি চিনতো না। একটা মাস আমার বার্থডে মান্থ উপলক্ষে আমি এটা একটু এভাবে করে আমি কনসিডার করি। আমি আগে আমার উপরে অ্যাপ্লাই করি। পুরো bangladesh এ ফিলিপাইনি সুদিং জেল একমাত্র আমি ছাড়া কারো কাছে নাই। আবার একটু হেলদি ওয়েতে করতেছি, এটা কিন্তু আমার একটা সিক্রেট।
আপনি, আমি পাঁচজনের নাম বলি, আপনি বলেন যে কার স্কিন কেমন এবং কাকে আসলে কোন আপনার প্রোডাক্টটা ইউজ করলে ভালো হবে। হ্যাঁ, আমি নাম বলবো কয়েকটা, আর আপনি বলেন।
হ্যাঁ বলেন না, বলেন বলেন আপনি বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, যেমন বলেন আপনার প্রিয় কে বলেন তো? পাঁচজন নায়ক নায়িকার নাম বলেন, বলেন পাঁচজনের নাম বলেন।
আমার আমার তো অনেকেই প্রিয় নায়িকা, নায়িকা তো আমি ওভাবে করে ইয়ে করি না।
হ্যাঁ, শুধু নায়ক দেখেন আপনি? আচ্ছা।
না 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 চিটা না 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 সেটা বলছি না, আমার তো টাইমই নেই নায়ক নায়িকাগুলো দেখার।
হুম হুম তা আপনি চিনেন না নায়িকাদেরকে?
না নায়ক নায়িকা সব চিনি আমি। আপনি বলছেন চিটাঙ্গে সেলিব্রিটিদের কথা বলছেন, তাহলে
না, আমি নায়িকাদের কথা বলছি। চিটাগাং সেলিব্রিটি আছে?
আমার চোখে সেলিব্রিটি
ওকে, বলেন তাহলে।
যেমন আমাদের জুহি চৌধুরী আপু আছে।
এখন এখানে আমার কথা আছে, আপনার কাছে সেলিব্রিটি, পরীমণি সবার কাছে সেলিব্রিটি, আমি সেটার কথা বলছি, ঠিক আছে?
জি আপু, জি ভাইয়া, জি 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 জি
এখন Manju Ahmed তো আপনার কাছে সেলিব্রিটি, আমার অন্য কাছে সেলিব্রিটি নাও হইতে পারে, কিন্তু ধরুন রেকগনাইজ সেলিব্রিটি যাদেরকে আমরা বলি, ওদের কথা বলছি।
জি।
হুম, ওইটাই বলতেছি, কারণ ওদেরকে তো চিনবে, তাই না?
আর নায়িকাদের কথা বলছেন, এখন ওনাদের আমি অবশ্যই ভাইয়া, কিন্তু আমার কথা হচ্ছে আমি তো স্কিন টাইপ বুঝে দিচ্ছি, তো আমার তো ওনাদেরকে তো আমি কাছ থেকে দেখিনি কখনো, দূর থেকে।
হুম, আমি তো দূর থেকেই হাইপোথেটিক্যালি বলেন, আমি আমি নাম বলি কয়েকটা, আপনি তো নাম বলবেন না মনে হয়।
হ্যাঁ বলেন না, বলেন না, আপনি বলেন।
আপনি যে সেলিব্রিটির নাম বলা শুরু করছেন আমি তো ভয় পেয়ে গেছি, তা আমি নাম বলি আপনি তাহলে বুঝবেন।
জি জি
ধরুন অপু বিশ্বাস, বুবলী, নুসরাত ফারিয়া, পরীমণি, বিদ্যা সিনহা মিম এবং একজন বোনাস জয়া আহসান, এদেরকে আপনি সেলিব্রিটি বলেন তো না?
জি জি
হ্যাঁ, তো ওরাই সেলিব্রিটি আছে bangladesh এ আর কি, রাইট?
অবশ্যই, ওনাদের তো আমাদের আইডল। জি জি জি
হ্যাঁ, তো বলিউডে যদি বলেন আলিয়া, পরিণীতি, সোনাক্ষী থেকে শুরু করে ইউনো দীপিকা, ক্যাটরিনা সেলিব্রিটি।
জি। আমি আসলে প্রথমে আপনার প্রশ্নটা বুঝতে পারিনি।
হ্যাঁ ওকে, তো আমি বলতেছি এই সেলিব্রিটিদেরকে আমি নাম বলে আপনি জাস্ট ওদেরকেও আপনি বলিউডের কথাও বলতে পারেন, ওদের স্কিন দেখে আপনি বলবেন যে না ওনাকে এই এই প্রোডাক্টটাতে ভালো লাগবে, এটা যদি ইউজ করতে পারে, বা আপনি যদি সাজেস্ট করেন আর কি, because of আপনার প্রোডাক্টগুলো তো আপনার অনেক ধরনের প্রোডাক্ট থাকে তাই না, সেটা বলতেছি আর কি।
জি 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 জি।
ধরেন আমি প্রথমে নাম বলি অপু বিশ্বাস, ওকে আপনি কোন প্রোডাক্টটা দিবেন এবং মনে হবে যাচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করলে অপু বিশ্বাসকে খুব ভালো লাগবে?
এখন ওনা আপু তো দেখলাম যে উনি প্রিয়া আপুর কাছ থেকে অনেক পিলিং কোর্স টোর্স করিয়েছে, তো সেম জিনিসটা আমিও করাচ্ছি।
পিলিং করছে, হ্যাঁ রাইট, পিলিং করছে, হ্যাঁ হুম।
তো ওনার তো মনে হয় এক্সট্রা করার কিছু দরকার নেই, উনি ওটাতেই মাশাআল্লাহ।
একটা প্রোডাক্ট বলেন যে প্রোডাক্টটা আসলে ওর জন্য, শুনুন এখানে আপনার প্রমোশন করতেছি, আপনার ওই প্রোডাক্টটার কথা আপনি বলবেন।
জি, এখানে হচ্ছে যেমন ওনারা যেহেতু হেভি মেকআপ নেই, তা আমি আমি সাজেস্ট করবো ওনাদেরকে যেই মেকআপ নিক, যেটাই করুক, হ্যাঁ, প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সানব্লক ক্রিমটা মেনটেন করতে হবে।
হুম ওকে,
যেহেতু আমাদের এই স্কিনের উপর অনেক কিছু যাচ্ছে, তো অবশ্যই সানব্লক ক্রিম যদি আমরা মেনটেন না করি, এই যে আমরা বিভিন্ন অবশ্যই ওনারা করতেছে, অবশ্যই না করলে তো স্কিন ড্যামেজ হয়ে যেত, পিলিং টিলিং যেহেতু করাইছে।
হুম হুম
তো আমি প্রথমেই ওনাদেরকে বলবো যে ওনারা যেন সবসময় সানব্লক ক্রিমটা মেনটেন করে, ময়শ্চারাইজারটা মেনটেন করে। এই
বাট একটা প্রোডাক্টের নাম বলেন আপনি যে প্রোডাক্টটা আমি অপু বিশ্বাসকে দিতে চাই।
ব্রিলিয়েন্টের ময়শ্চারাইজার আছে, আমার সিগনেচার আইটেম।
ওকে, না না একজনকে একটাই বলবেন, it's kind of a rapid ফায়ারের মতো, হ্যাঁ একজনকে একটাই বলবেন। অপু বিশ্বাসকে কী বলবেন তাহলে?
অপু আপুর জন্য আমার পক্ষ থেকে আমার সিগনেচার এটা মিল্ক ময়শ্চারাইজার এবং হচ্ছে আমার ব্রিলিয়েন্টের ময়শ্চারাইজার ফ্রম ফিলিপাইন।
হুম হুম একটা বলেন।
এই তো। না, এগুলো ভাইয়া অনেক আমার এত জনপ্রিয়তা পাইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে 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 অপু পরীমণি
ওনার তো, আমি তো ওনার ফিদা, ওনার স্কিনের ফিদা, আমার খুব ভালো লাগে ওনাকে।
ফিদা নাচ, ওকে হ্যাঁ রাইট। হুম
তো পার্সোনাল লাইফ আমি কি কিছুই বলবো না, বাট আমার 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 ওনাকে খুবই ভালো লাগে এবং হচ্ছে ওনার স্কিনটা অনেক স্মুদি, অনেক শাইনিং, ন্যাচারাল লুক।
পার্সোনাল লাইফ না, স্কিনের কথা বলছি। হুম হুম তো ওকে ওর জন্য কি প্রোডাক্ট?
ওনার জন্য হচ্ছে কোনো পিলিং ক্রিম ট্রিম না, ওনার জন্য হচ্ছে স্কিনটাকে কীভাবে আরও শাইনিং করা যায়, আরও স্মুদি করা যায়।
তো প্রোডাক্টের নাম বলেন যেটা আপনাকে বলবে যে পরীমণির জন্য যেটা বলছেন সেটা আমাকে দেন।
এবং ডক্টর হ্যাঁ, ওনার না, পরীমণির আপুর জন্য হচ্ছে, ওনার জন্য হচ্ছে অ্যালাইকের সিরাম, আমার আপডেট অ্যালাইকের সিরাম আসছে অনেক, গ্লাস স্কিন সিরাম, ফিলিপাইনি গ্লাস স্কিন সিরাম, এগুলো ওনার জন্য পারফেক্ট।
ওকে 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 জয়া আহসান।
আপুর জন্য স্কিন এখন যেটা আছে, আমি একবার একটা ন্যাচারাল একটা পিকচার দেখছিলাম ওনার, ওখানে একটু স্কিনটা মনে হচ্ছিল একটু ডাল হয়ে গেছে, মানে আনইভেন টোন যেটা, আমি আবার ওটা ট্রিটমেন্টও করাই।
হুম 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 ওকে,
তো ওনার জন্য আমি যেটা বলবো, আনইভেন টোনটাকে একটু ইভেন করবে আর একটু লাইটেনিং করবে।
একটা প্রোডাক্ট বলেন।
প্রোডাক্ট মানে ওনার নাইট ক্রিম দরকার আছে, একটু হালকা পিলিং পিলিং করাইতে হবে, স্কিন টাইটেনিং করতে হবে।
আচ্ছা নাইট ক্রিম, ওকে। তারপর হচ্ছে বুবলী।
আমি ওনাকে কাছ থেকে দেখছি,
হুম
ওনার পিলিং দরকার আছে, peeling course, heavy peeling কোর্সের দরকার আছে।
peeling, peeling course Bubly.
যেহেতু আমি আমাদের রেডিসনে একটা প্রোগ্রাম হয়েছিল, তো আমি ওখানে স্পন্সরে ছিলাম, খুব কাছ থেকে দেখলাম, তো ওনার পিলিং দরকার আছে।
হুম ওকে। মিম, বিদ্যা সিনহা মিম, ছবি দেখেন নাই, ভিডিও দেখেন নাই?
ওনাকে আমি দেখিনি, ছবি দেখেছি, বাট উনি মাশাআল্লাহ খুবই পারফেক্ট।
কিছু লাগবে না, কিছু লাগবে না, কোনো প্রোডাক্ট?
সানব্লক ময়শ্চারাইজার এগুলো লাগবে।
ওকে, একটা প্রোডাক্টের নাম বলে দিতে হবে আপনি।
ডক্টর অ্যালভিনের নো পিলিং সোপ, ডক্টর অ্যালভিনের ময়শ্চারাইজার, ডক্টর অ্যালভিনের সানব্লক ক্রিম।
হুম ওকে ওকে। নুসরাত ফারিয়া।
ওরে আপনি তো কঠিন পরীক্ষা দিচ্ছেন।
না, আমি তো আপনার প্রোডাক্ট প্রমোশন করতেছি যে ওর জন্য এই প্রোডাক্টটা।
ওনার জন্য মাঝে মাঝে পিলিং কোর্স দরকার।
হুম, পিলিং কোর্স।
হ্যাঁ, যেহেতু অনেক বেশি হেভি মেকআপ টেকআপ নেই, কিন্তু বোঝা যায় না উনি মেকআপ নেই।
ওকে। হুম, ওকে
হ্যাঁ, খুব বেশি কড়া কড়া লিপস্টিক খুব মাঝে মাঝে দেয়, বেশিরভাগ টাইমে দেখি যে উনি লাইট লিপস্টিক দেয়, কিন্তু ওনার পিলিং কোর্স দরকার আছে স্কিনটার।
ওকে ওকে। এখন আপনার এখানকার সেলিব্রিটি যারা আছে তাদের কথা বলেন, যারা আসে আপনার সাথে কাজ করছে এবং যারা আপনার চোখে সেলিব্রিটি।
জি জি, আমার ভালোবাসার আপুরা সব।
হুম, বলেন। হ্যাঁ বলেন।
আসলে সেলিব্রিটি ওভাবে না, আমি আসলে যাদের সাথে কাজ করি সবাই আমার যে ইনফ্লুয়েন্সার, এবং হচ্ছে সবাই আমার পছন্দের।
ইনফ্লুয়েন্সার। আচ্ছা ওকে। তো সেলিব্রিটি আর ইনফ্লুয়েন্সার দুইটা দুই রকম শব্দ কিন্তু মাথায় রেখেন।
জি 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 ভাইয়া, এটা আমার mistake.
হ্যাঁ হ্যাঁ, even I am not a celebrity, even I don't even like consider myself as a celebrity. Celebrity is a big word, so ওই জন্য বলি influencer it's fine, brand promoter you can like you know say that's that's fine.
G G,
হ্যাঁ বলেন প্লিজ।
সবাইকে আমি অনেক পছন্দ করি। এবং
আমিও খুব পছন্দ করি সত্যি। হ্যাঁ বলেন। তারপরে না রে, যে আমি সত্যি পছন্দ করি। আর আমি চিটাগং তো আমার, I love Chittagong, I love like you know them, I love them. হ্যাঁ বলেন, আপনার সাথে যারা কাজ করেছে। হ্যাঁ বলছিলেন।
জুহি আপুর সাথে কাজ করেছি, সুবা চৌধুরী, তারপরে হচ্ছে তাসনিয়া হারুন, তারপরে তান জি, তারপরে হচ্ছে তানিয়া ইসলাম, আইমুন লোপা একজন আপু আছে সিবিসি গ্রুপের অ্যাডমিন।
হুম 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 হ্যাঁ তাসনি আমাদের সাথে বসে আছে। হ্যাঁ। হুম হুম হুম
আসলে ওনার হাত ধরেই আমি মিডিয়াতে আসা।
হুম
সো আলহামদুলিল্লাহ সবাই সবার কাছ থেকে আমি কম বেশি অনেক বেশি অনেক ভালোভাবে আমি সাপোর্ট পেয়েছি।
হুম হুম
আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি আমার কাজ সবাই খুব পছন্দ করে।
হুম
এই তো ভাইয়া।
আরেকটু গল্প করেন, আমি কতটুকু কাছে জিজ্ঞেস করতে পারবো আপনাকে, আপনি যদি শেয়ার করতে পারেন তাইলেও হবে। আপনি কতটুকু শেয়ার করতে পারবেন আপনার সম্পর্কে, লাইক আপনার বিজনেস ড্রিম, আপনার ফিউচার প্ল্যান, আপনি এই প্রোডাক্ট নিয়ে যদি কোনো, আপনি যদি কোনো শোরুম দিতে চান কিনা, ওগুলো শুনতে চাই।
জি, আমি আসলে কখনোই ভাবিনি। আমার বাসায় শোরুম আছে ভাইয়া।
ওকে, বাসায় আছে, ওকে।
জি, এবং আমি যখন এখন থেকে একদম ছোট ছিলাম আরো, মানে আমার বিজনেসটা এগারো বছরের <laughs> না সেটা না, আমি যখন একদম একদম স্টার্ট যখন, তখন কিন্তু আমার একদম শূন্য হাতে আমি আমার বিজনেসটা স্টার্ট করেছি।
হুম হুম এখন বড় হয়ে গেছেন আসলে। হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমার এখন আমার শোরুমে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ।
নাইস।
তা আমি আমার শুরুটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু।
হুম হুম
তা আমি কখনোই ভাবিনি যে আমার ঘরে আমি শোরুম করব, আমি মানে আমার ডিমান্ডটা এত মানুষের কাছে পৌঁছাবে, চিটংবাসীরা আমাকে এত পছন্দ করবে, আমার প্রোডাক্ট এত পছন্দ করবে।
হুম
এবং আমি অনেক আপুদের কাছ থেকে এটাও শুনতে পাই যখন তারা স্কিন নিয়ে অনেক টেনশনে থাকে, আমার সাথে যখন কথা বলে, প্রোডাক্ট যখন নিয়ে যায় এবং সপ্তাহখানেক পরে যখন আবার আমাকে এসে কল করে, এমনও শুনেছি যে আপু জায়নামাজে বসে আপনার জন্য দোয়া করতেছি।
ও কিউট।
আলহামদুলিল্লাহ। এবং এবং আমি আরও এটাও শুনেছি যে আরাফাতের ময়দানে হজ করতে গিয়ে আমার নাম ধরে দোয়া করেছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে ভাইয়া এগুলোই সবচেয়ে বড় পাওয়া। তারপরে স্কিন যখন চেঞ্জ হয়ে যায়, অনেক মেয়েদের বিয়ে হচ্ছে না, আনইভেন টোন, হ্যাঁ, তখন অনেক পিম্পলের সমস্যা, তো মাসের পর মাস তাদের ওই যে ক্লায়েন্টদের, মানে ইয়াং জেনারেশন কিছু মেয়েরা আছে যার তাদের পিম্পলের অনেক সমস্যা, তো তখন তাদের ক্লায়েন্টের মারা কিন্তু একদম মানে বল যে আপু আপনার জন্য আমার আম্মু যায় নামাজে বসে দোয়া করতেছে।
হুম হুম হুম
তো এই যে আমি মানুষের কাছে ভাইয়া, মানুষ নামাজ কালাম নিয়ে তার মিথ্যা বলবে না, এটাই আমার কাছে ভাইয়া বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
কোন স্ট্রাগল ছিল আপনার এই বিজনেসে?